হরে কৃষ্ণ। পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত কবে পালন করতে হবে? কোনো কোনো স্থানে সতেরো জুন সোমবারে, আবার কোনো স্থানে আঠারো জুন মঙ্গলবারে। তো যারা ভারতে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন বা মধ্যপ্রাচ্যের বেশিরভাগ স্থানে, পূর্ব এশিয়ার দেশগুলিতে আঠারো জুন মঙ্গলবারে এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করতে হবে। কিন্তু কেন কেন ভারতে বাংলাদেশে আঠারো জুন মঙ্গলবারে ব্রত পালন করতে হবে, এই সম্পর্কে আজকে আমরা জানবো এবং বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকের সিদ্ধান্ত অনুযায়ী আমরা একাদশী কখন শুরু হচ্ছে সেই সময়সূচি দেখব এবং ব্রাহ্ম মুহূর্ত সময়সূচি দেখব। তাহলে আমরা বুঝতে পারবো যে আসলেই সতেরো জন পালন করতে হবে নাকি আঠারো জন পালন করতে হবে। তো পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি আপনারা সকলেই জানেন। এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী চান্দ্র সিদ্ধান্ত অনুযায়ী এবং আমাদের শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের শুক্লা একাদশী হচ্ছে পাণ্ডবা নির্জলা একাদশী। তো অবশ্যই সকলে এই ব্রত পালন করবেন। তো মধ্যপ্রাচ্যের কয়েকটি স্থানে সতেরো জুন ব্রত পালন করতে হবে। আমরা প্রথমে জেনে নেই যে কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে। তো মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে সৌদি আরবে এবং জর্ডান, লেবানন এবং সাইপ্রাসে ব্রত পালন করতে হবে সতেরো জুন। এছাড়া ইউরোপ মহাদেশের ক্ষেত্রে ইউরোপের বেশিরভাগ দেশে, বিশেষ করে পশ্চিম ইউরোপের দেশগুলিতে সতেরো জুন ব্রত পালন করতে হবে। তো ইউরোপের কোন কোন স্থানে? Denmark, London, France, Italy, Germany, Spain, Portugal, Ireland, Switzerland, Belgium, Netherland, Malta, Austria, Croatia, Hungary, Poland, Romania, Greece এবং চেক রিপাবলিক। ইউরোপের ক্ষেত্রে এই দেশগুলিতে সতেরো জন সোমবারে ব্রত পালন করতে হবে। আর হচ্ছে আফ্রিকার সকল দেশেই সতেরো জন সোমবারে ব্রত পালন করতে হবে এবং America, Canada, Mexico, Brazil, Argentina, Peru সহকারে উত্তর আমেরিকা মহাদেশ এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশেই সতেরো জন সোমবারে ব্রত পালন করতে হবে। আমরা জেনে গেলাম কোন স্থানে সতেরো জন ব্রত। আঠারো জন মঙ্গলবারে কোন কোন স্থানে ব্রত পালন করতে হবে? মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে দুবাই, আবুধাবি সহ আরব আমিরাত এবং বাহরাইন, কাতার, কুয়েত, ওমান এই স্থানগুলিতে মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে বেশিরভাগ স্থানেই হচ্ছে ব্রত পালন করতে হবে আঠারো জন মঙ্গলবার। এবং পূর্ব এশিয়ার দেশগুলিতে ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান সহ একবারে চীন, দক্ষিণ কোরিয়া পর্যন্ত পূর্ব এশিয়ার দেশগুলিতে আঠারো জন মঙ্গলবারের ব্রত। তো কোন কোন স্থানে আঠারো জন ব্রত পালন করতে হবে? ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মায়ানমার, পাকিস্তান এবং আরব আমিরাত, Bahrain, Kuwait, Qatar, Oman, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, চীন, জাপান, দক্ষিণ Korea, Mongolia, Hong Kong, Australia, New Zealand, Finland, Russia, Sweden, Norway, Ukraine এবং কুর্দিস্তান। এই স্থানগুলিতে সতেরো জুন মঙ্গলবারে ব্রত পালন করতে হবে। অর্থাৎ ভারতে এবং বাংলাদেশে যারা রয়েছেন অবশ্যই সতেরো জুন মঙ্গলবারে ব্রত পালন করবেন। যারা দুবাইতে রয়েছেন, দুবাই, আবুধাবি, আরব আমিরাত, বাহরাইন, কাতার, কুয়েত, ওমানে, তারাও আঠারো জুন মঙ্গলবার ব্রত পালন করবেন। ভারতে বাংলাদেশেও আঠারো জুন মঙ্গলবারে ব্রত পালন করতে হবে।
এখন প্রশ্ন হচ্ছে কেন ভারত বাংলাদেশে আঠারো জুন মঙ্গলবার ব্রত পালন করতে হবে, সেই সময়সূচি জানবো এবং একাদশী তিথি কখন শুরু হচ্ছে, কেন সতেরো তারিখ ব্রত নয় ভারত বাংলাদেশে, আসলে কি দশমী বিদ্যা হচ্ছে কিনা সেটি আমরা জানবো। তো আমাদের সঙ্গে অনেক ভক্তরা যুক্ত হয়েছেন। প্রীতম বর্মন প্রভু হরে কৃষ্ণ, সঙ্গীতা ঘোষ মাতাজি হরে কৃষ্ণ, মৃত্যুঞ্জয় পাল প্রভু হরে কৃষ্ণ, বিপ্লব দাস প্রভু হরে কৃষ্ণ। তো আমাদের সঙ্গে আপনারা সকলে যুক্ত থাকুন। তো এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত অত্যন্ত মাহাত্মপূর্ণ, আমরা সকলেই পালন করব। কিন্তু কেন ভারত বাংলাদেশে আঠারো জুন এই ব্রত পালন করতে হবে? প্রথমে আমরা দেখে নেই যে পশ্চিমবঙ্গের সময়সূচি, কলকাতা সহ পশ্চিমবঙ্গের সময়সূচি, যারা পশ্চিমবঙ্গে রয়েছেন, পশ্চিমবঙ্গে কেন সতেরো জুন ব্রত হচ্ছে না? যদিও সতেরো জুন ভারতের ক্ষেত্রে, বাংলাদেশের ক্ষেত্রে পুরো সতেরো জুনের বেশিরভাগ সময়টা কিন্তু একাদশী তিথি রয়েছে, কিন্তু আসলেই কি দশমী বিদ্যা হচ্ছে কিনা বা ব্রাহ্ম মুহূর্তে দশমী স্পর্শ হচ্ছে কিনা সেটি আমরা দেখে নেই। তো পুরো ভারতের সময় অনুযায়ী একাদশী তিথি শুরু হচ্ছে সতেরো জুন ভোর চারটা তেতাল্লিশ ঘটিকায়। এই ভোর চারটা তেতাল্লিশ ঘটিকা পর্যন্ত দশমী থাকছে। সতেরো জুন ভোর চারটা তেতাল্লিশ ঘটিকা পর্যন্ত থাকছে দশমী তিথি। পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী সতেরো জুন ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে ভোর তিনটা সতেরো থেকে ভোর চারটা পাঁচ। তার মানে ব্রাহ্ম মুহূর্ত থাকছে তিনটা সতেরো থেকে তিন চারটা পাঁচ পর্যন্ত। তাই ব্রাহ্ম মুহূর্তের এক ঘন্টা ছাব্বিশ মিনিট পর্যন্ত দশমী যুক্ত হচ্ছে পশ্চিমবঙ্গে। তাই সতেরো তারিখ দশমী বিদ্যা, এক ঘন্টা ছাব্বিশ মিনিট দশমী বিদ্যা। তাই সতেরো তারিখ ব্রত পালন করা হবে না পশ্চিমবঙ্গে। আঠারো তারিখ ব্রত পালন করতে হবে, বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী দ্বাদশীতে ব্রত পালন করতে হবে। তো আমাদের সঙ্গে দীপ্ত তালুকদার প্রভু যুক্ত হয়েছেন, হরে কৃষ্ণ। জয়নিতাই রীতা চক্রবর্তী মাতাজি হরে কৃষ্ণ, রতন চন্দ্র প্রভু হরে কৃষ্ণ। তার মানে আমরা জেনে গেলাম যে পশ্চিমবঙ্গে কেন আঠারো জুন মঙ্গলবারে ব্রত পালন করতে হবে, কারণ সতেরো তারিখ এক ঘন্টা ছাব্বিশ মিনিট দশমী যুক্ত হচ্ছে বিশুদ্ধ চান্দ্র পঞ্জিকার সিদ্ধান্ত অনুযায়ী। যেই পঞ্জিকায় এটি হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী। অনেক পঞ্জিকায় দেখবেন এটি আষাঢ় মাস, সেটি সূর্য সিদ্ধান্তের পঞ্জিকা, কিন্তু এটি তো আষাঢ় মাসের একাদশী নয়, এটি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী। আমরা দেখেছি ব্রহ্মবৈবর্ত পুরাণে আমরা পেয়েছি যে এটি হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী। তাই অরিজিনাল বিশুদ্ধ চান্দ্র পঞ্জিকার সিদ্ধান্ত অনুযায়ী আমাদেরকে প্রত্যেকটি ব্রত আচরণ করতে হবে, পালন করতে হবে। তো আমরা এখন দেখব ত্রিপুরার সময় অনুযায়ী কারা কারা ত্রিপুরাতে রয়েছেন, কারা কারা পশ্চিমবঙ্গে রয়েছেন আমাদেরকে জানাতে পারেন। তো ত্রিপুরার সময় অনুযায়ী হচ্ছে একাদশী তিথি শুরু হচ্ছে একই সময়, অর্থাৎ সতেরো তারিখ ভোর চারটা তেতাল্লিশ ঘটিকায়, কিন্তু ব্রাহ্ম মুহূর্তের সময়সূচি হচ্ছে ভোর তিনটা এক থেকে ভোর তিনটা উনপঞ্চাশ, তার মানে তিনটা এক থেকে ব্রাহ্ম মুহূর্ত, কিন্তু দশমী থাকছে ভোর চারটা তেতাল্লিশ পর্যন্ত, তার মানে এক ঘন্টা বিয়াল্লিশ মিনিট থাকছে দশমী তিথি। তাই দশমী বিদ্যা হচ্ছে সতেরো তারিখ, তাই ত্রিপুরাতেও আঠারো তারিখ মঙ্গলবারে ব্রত পালন করতে হবে। আসামের ক্ষেত্রে একাদশী তিথি শুরু হচ্ছে সতেরো তারিখ ভোর চারটা তেতাল্লিশ ঘটিকায়, কিন্তু দশমী থাকবে এই ভোর চারটা তেতাল্লিশ পর্যন্ত, আর ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে দুইটা চুয়ান্ন থেকে ভোর তিনটা বিয়াল্লিশ, তার মানে আসামে এক ঘন্টা উনপঞ্চাশ মিনিট দশমী বিদ্যা। তাই সতেরো তারিখ ব্রত পালন করা যাবে না, আঠারো তারিখ মঙ্গলবারে ব্রত পালন করতে হবে আসামেও।
দিল্লির ক্ষেত্রে আমরা দেখব একাদশী তিথি শুরু হচ্ছে সতেরো তারিখ ভোর চারটা তেতাল্লিশ ঘটিকায়, কিন্তু ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে ভোর তিনটা সাতচল্লিশ থেকে ভোর চারটা পঁয়ত্রিশ পর্যন্ত। তার মানে তিনটা সাতচল্লিশ থেকে ব্রাহ্ম মুহূর্ত আর দশমী শুরু, দশমী থাকবে চারটা তেতাল্লিশ পর্যন্ত। তার মানে প্রায় ছাপ্পান্ন মিনিট রয়েছে দশমী বিদ্যা দিল্লিতে। তাই দিল্লিতেও ব্রত পালন করতে হবে আঠারো জুন মঙ্গলবার। মুম্বাইয়ের ক্ষেত্রে একাদশী তিথি শুরু হচ্ছে সতেরো তারিখ ভোর চারটা তেতাল্লিশ ঘটিকায়, আর ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে চারটা পঁচিশ থেকে ভোর পাঁচটা তেরো। তার মানে ব্রাহ্ম মুহূর্তের কিছু সময় থাকছে একাদশী তিথি, আবার ব্রাহ্ম মুহূর্তের কিছু সময় দশমী বিদ্যা। কত সময়? প্রায় আঠারো মিনিট দশমী বিদ্যা মুম্বাইতে। তো সেই কারণে মুম্বাইতে সতেরো তারিখ ব্রত পালন করা যাবে না দশমী বিদ্যা, তাই আঠারো তারিখ ব্রত পালন করতে হবে। তো আমরা জেনে গেলাম যে ভারতের সর্বত্রই সতেরো তারিখ ব্রত পালন করা হবে না দশমী বিদ্যা থাকার কারণে। আঠারো তারিখ এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করতে হবে ভারতের সর্বত্র। আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন <clears throat> প্রশান্ত দাস প্রভু হরে কৃষ্ণ, রতনচন্দ্র প্রভু হরে কৃষ্ণ, ঝরু প্রামাণিক প্রভু হরে কৃষ্ণ, নন্দ বরাল মাতাজি হরে কৃষ্ণ প্রণাম, রতন চন্দ্র প্রভু হরে কৃষ্ণ, রাখি রায় মাতাজি হরে কৃষ্ণ, রাজনন্দিনী রায় মাতাজি হরে কৃষ্ণ। এখন আমরা দেখব বাংলাদেশের সময়সূচি অনুযায়ী যারা বাংলাদেশে অবস্থান করছেন আমাদেরকে জানাতে পারেন। বাংলাদেশের ক্ষেত্রে একাদশী তিথি শুরু হচ্ছে সতেরো জুন ভোর পাঁচটা তেরো ঘটিকায়। একাদশী তিথি শুরু হচ্ছে পাঁচটা তেরোতে, অর্থাৎ দশমী থাকবে পাঁচটা তেরো ঘটিকা পর্যন্ত সতেরো জুন। আর ব্রাহ্ম মুহূর্তের সময়সূচি হচ্ছে সতেরো জুন ভোর তিনটা পঁয়ত্রিশ থেকে ভোর চারটা তেইশ ঘটিকা পর্যন্ত। দেখুন, ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে তিনটা পঁয়ত্রিশ থেকে, আর দশমী এই ব্রাহ্ম মুহূর্ত পুরোটাই দশমী থাকছে এবং ব্রাহ্ম মুহূর্ত শেষ হওয়ার পরেও ভোর পাঁচটা তেরো ঘটিকা পর্যন্ত থাকছে দশমী তিথি। প্রায় এক ঘন্টা আটত্রিশ মিনিট দশমী বিদ্যা বাংলাদেশে। তাই সতেরো তারিখ ব্রত পালন করা যাবে না। আঠারো তারিখ মঙ্গলবারে এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত সঠিকভাবে পালন করতে হবে বাংলাদেশেও। রাজনন্দিনী রায় মাতাজি হরে কৃষ্ণ, দুলাল বারিক প্রভু হরে কৃষ্ণ, চয়ন দাস প্রভু হরে কৃষ্ণ। তো আমরা জেনে গেলাম যে ভারতে বাংলাদেশে কেন আঠারো জুন মঙ্গলবারে ব্রত পালন করতে হবে। উত্তর হচ্ছে সতেরো তারিখ দশমী বিদ্যা। এখন অনেকে জানতে চেয়েছেন বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত হচ্ছে কিনা। তো বেঞ্জুলি মহাদ্বাদশী ভারতে বাংলাদেশে যুক্ত হচ্ছে না, কিন্তু মধ্যপ্রাচ্যে হচ্ছে, যেমন দুবাই, আবুধাবি সহ আরব আমিরাত, বাহরাইন, কুয়েত, কাতার, সেখানে বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত হচ্ছে। বেঞ্জুলি মহাদ্বাদশী সম্পর্কে পদ্মপুরাণে যেটি উল্লেখ রয়েছে, <clears throat> যদি কখনো এরকম হয়, আটটি মহাদ্বাদশীর মধ্যে অন্যতম বেঞ্জুলি মহাদ্বাদশী, যদি কখনো এরকম হয় একাদশী তিথি সারা দিন রাত রয়েছে, পরদিন দ্বাদশী তিথিও সারা দিন রাত্রি থেকে এরপর দিন ত্রয়োদশীর যে সময়, ত্রয়োদশীর যে দিন, সেই দিন তৃতীয় দিনও যদি সূর্যোদয়ের পরেও যদি কিছু সময় দ্বাদশী তিথি থাকে, অর্থাৎ দ্বাদশী যদি বর্ধিত হয়, তাহলে সেটাকে বলা হয় বেঞ্জুলি মহাদ্বাদশী। <clears throat> এটি এবছরের ক্ষেত্রে মধ্যপ্রাচ্যে হচ্ছে, তো সেই কারণে মধ্যপ্রাচ্যের কিছু স্থানে আঠারো জুন মঙ্গলবার ব্রত পালন করতে হবে, যেমন আরব আমিরাতে, বাহরাইনে, কাতার, কুয়েত, ওমানে আঠারো তারিখ ব্রত পালন করতে হবে। কিন্তু ভারত বাংলাদেশে বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত হচ্ছে না। আমাদেরকে বিশুদ্ধ একাদশী ব্রত, যেটি দ্বাদশী যুক্ত একাদশী ব্রত, সেটি পালন করতে হবে আঠারো জুন। এবং আঠারো তারিখ ব্রাহ্ম মুহূর্তেও একাদশী তিথি রয়েছে, আঠারো তারিখ সূর্যোদয়ের সময় পর্যন্ত একাদশী তিথি রয়েছে এবং সূর্যোদয়ের পরেও কোনো কোনো স্থানে একাদশী তিথি রয়েছে, কারণ আঠারো জুন একাদশী তিথি থাকবে ভারতের সময় অনুযায়ী সকাল ছয়টা চব্বিশ ঘটিকা পর্যন্ত, আর বাংলাদেশের সময় অনুযায়ী থাকবে প্রায় ছয়টা চুয়ান্ন ঘটিকা পর্যন্ত। প্রায় সকাল সাড়ে ছটা সাতটা পর্যন্ত থাকছে একাদশী তিথি। তাই এটি বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত হচ্ছে না ভারত বাংলাদেশে, এটি বিশুদ্ধ একাদশী হচ্ছে আঠারো জুন মঙ্গলবার। তো যারা ভারতে বাংলাদেশে রয়েছেন অবশ্যই আঠারো জুন মঙ্গলবারে ব্রত পালন করবেন। জুই দাস মাতাজি হরে কৃষ্ণ, দীপ্ত তালুকদার প্রভু হরে কৃষ্ণ, অন্তর রায় প্রভু হরে কৃষ্ণ, প্রিয়া মণ্ডল মাতাজি হরে কৃষ্ণ, নন্দ বরাল মাতাজি হরে কৃষ্ণ, মেঘলা শাহ মাতাজি হরে কৃষ্ণ, নন্দ বরাল মাতাজি লিখেছেন ভালো আছেন? হ্যাঁ, গুরু গৌরাঙ্গের কৃপায় ভালো আছি, আপনি নিশ্চয়ই ভালো আছেন ভগবানের কৃপায়। তো আমরা জেনে গেলাম যে দশমী বিদ্যা উপবাস করা যাবে না সতেরো তারিখ ভারতে বাংলাদেশে, আঠারো তারিখ ব্রত পালন করতে হবে। কিন্তু কেন, এই সম্পর্কে আমরা কিন্তু গত একাদশীর ক্ষেত্রে, গত অপরা একাদশীর ক্ষেত্রে আমরা আলোচনা করেছিলাম শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী যে কেন দশমী বিদ্যা উপবাস, দশমী যুক্ত হলে সেটি কেন শাস্ত্রে নিষেধ করা হয়েছে। দশমী বিদ্যা উপবাস যেমন এই একাদশী যদি কেউ ভারতে বাংলাদেশে থেকে অন্যের মন গড়া কথায় প্ররোচিত হয়ে সতেরো তারিখ উপবাস করে, তাহলে কি হবে? তার আয়ু এক বছর কমে যাবে, তাকে পুত্র সুখ পেতে হবে, এই জন্মে হোক পরজন্মে হোক, এবং তাকে অনেক কষ্ট পেতে হবে, অনেক কষ্ট পেতে হবে। এবং সেই কারণে শাস্ত্রে দশমী বিদ্যা উপবাস বর্জন করতে বলা হয়েছে। এবং এটি যেহেতু শাস্ত্র সিদ্ধান্ত সকলের অবশ্যই পালনীয়। এবং আমরা বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত অনুযায়ী দেখে নিয়েছি যে আসলেই সতেরো তারিখ ভারতে বাংলাদেশে দশমী যুক্ত হচ্ছে এবং প্রায় অনেকটা সময় দশমী যুক্ত হচ্ছে, কোনো কোনো স্থানে প্রায় দুই ঘন্টার মতো দশমী থাকছে। এখন আমরা আবারও সেই শাস্ত্র সিদ্ধান্তগুলি, শাস্ত্র রেফারেন্সগুলি আমরা আলোচনা করছি। আমরা আজকে সেই শাস্ত্র রেফারেন্সগুলি যেখানে নিষেধ করা হয়েছে দশমী বিদ্যা উপবাস, সেই শাস্ত্র প্রমাণগুলি আমরা শুধুমাত্র অনুবাদগুলি দেখব যে আসলেই কেন দশমী হ্যাঁ বর্জন করতে বলা হয়েছে। আমরা সবগুলি দেখব না, শুধুমাত্র কয়েকটি নিয়ে আলোচনা করব। এবং এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য আপনারা নিশ্চয়ই অনেকে পাঠ করেছেন, সেটি খুবই গুরুত্বপূর্ণ। এবং এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য যেটি ব্রহ্মবৈবর্ত পুরাণ উল্লেখ রয়েছে, এটি থেকে আমরা অনেক সিদ্ধান্ত কিন্তু পেয়ে যাই। যেমন কি কি সিদ্ধান্ত পাই, যেমন আচমন করা যাবে। অনেকে ভেবে থাকেন যে নির্জলা উপবাস করলে কি আচমন করা যাবে না? আচমন করলে তো একটু জল, কয়েক ফোঁটা জল গ্রহণ করতে হয়, তাহলে এদিকে উপবাস ভঙ্গ হবে কিনা, এরকমটি অনেকে প্রশ্ন করেন থাকেন। না, ব্রতদিনে আচমন করা যাবে, এটি শাস্ত্রে রয়েছে, হরিভক্তি বিলাস আমরা সেটি পেয়েছি। এছাড়াও এই যে ব্রহ্মবৈবর্ত পুরাণে এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য প্রসঙ্গে কিন্তু এটি উল্লেখ রয়েছে যে ব্রতদিনে আচমনে দোষ নেই, আচমন করা যাবে। আরেকটি সিদ্ধান্ত আমরা এই মাহাত্ম্য থেকে পেয়েছি, সেটি হচ্ছে যারা অশৌচ অবস্থায় রয়েছেন তারাও কিন্তু প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারবেন। অশৌচ অবস্থায় একাদশী ব্রত পালন করা যাবে, এই সিদ্ধান্ত আমরা কিন্তু পেয়েছি। সেটি যে কোনো প্রকার অশৌচ হতে পারে, জনন অশৌচ, মরণ অশৌচ, মায়েদের বিশেষ বিশেষ অশৌচ, সকল অবস্থায় যে কোনো প্রকারে আপনি থাকুন না কেন, যে কোনো অবস্থায় থাকুন না কেন, অবশ্যই প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে হবে। আমরা আরো একটি সিদ্ধান্ত পেয়েছি এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতের মাহাত্ম্য থেকে যে উভয় পক্ষের একাদশী ব্রত পালন করতে হবে, সেটি কৃষ্ণ পক্ষের একাদশী হোক বা শুক্ল পক্ষের একাদশী হোক, উভয় পক্ষের একাদশী প্রত্যেককে পালন করতে হবে। অনেকে বলে থাকেন বা অনেকে শুনেছেন এরকম, না না তোমরা কৃষ্ণপক্ষের একাদশী করবে না, শুধুমাত্র শুক্লপক্ষের একাদশী করবে। এগুলি মন গড়া সিদ্ধান্ত। অবশ্যই উভয় পক্ষের, কৃষ্ণপক্ষের একাদশীও করতে হবে, শুক্লপক্ষের একাদশীও করতে হবে। অর্থাৎ প্রতি মাসের দুইটি একাদশী, প্রতি বছরের প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে হবে। এটি হচ্ছে শাস্ত্র সিদ্ধান্ত। এরকম আমরা অনেকগুলি বিষয় আমরা কিন্তু পেয়েছি পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য থেকে। আপনারা সেই মাহাত্ম্যটি পাঠ করবেন। যাদের কাছে একাদশী মাহাত্ম্য গ্রন্থ নেই, আপনারা ইসকন মন্দির থেকে সংগ্রহ করতে পারেন। এরকম একটি বই একাদশী মাহাত্ম্য, ছোট্ট একটি পুস্তিকা, এটি ইসকন মন্দির থেকে সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটি একাদশীর মাহাত্ম্য পাবেন, আটটি মহাদ্বাদশী সম্পর্কে আপনারা জানতে পারবেন, একাদশীতে কি কি খাওয়া যাবে, কি কি নিষেধ, হ্যাঁ একাদশী কেন পালন করতে হবে, একাদশীর কি গুরুত্ব, কিভাবে একাদশী সৃষ্টি হলো, সকল বিষয় আপনারা জানতে পারবেন এই গ্রন্থটি থেকে। ইসকন মন্দির থেকে একাদশী মাহাত্ম্য গ্রন্থটি সংগ্রহ করুন। এখন আমরা দেখব <clears throat> যে কেন দশমী বিদ্যা উপবাস বর্জন করা হয়েছে শাস্ত্রে। এই সম্পর্কে হরিভক্তি বিলাসে উল্লেখ রয়েছে এবং গরুড় পুরাণে উল্লেখ রয়েছে, শিব রহস্য বচন উল্লেখ রয়েছে, স্বয়ং শ্রী শিব উল্লেখ করেছেন যে সূর্যোদয়ের পূর্বে দুই মুহূর্ত, যেটাকে দুই মুহূর্ত পূর্ব, সূর্যোদয়ের পূর্বের আগের মুহূর্ত, তার আগের মুহূর্ত হচ্ছে ব্রাহ্ম মুহূর্ত, প্রায় আটচল্লিশ মিনিট থাকে। একজন প্রশ্ন করেছেন এই একাদশীর নাম তো বেঞ্জুলি মহাদ্বাদশী। শুধুমাত্র মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে বেঞ্জুলি মহাদ্বাদশী, ভারতে বাংলাদেশে বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত হচ্ছে না, শুধুমাত্র মধ্যপ্রাচ্যে হচ্ছে। যেমন আরব আমিরাতে হচ্ছে, তারপরে হচ্ছে বাহরাইনে হচ্ছে, দুবাই সহ আরব আমিরাতে, বাহরাইনে, কাতার, কুয়েত, ওমানে হচ্ছে। আর ভারতে বাংলাদেশের ক্ষেত্রে এটি বিশুদ্ধ একাদশী, কারণ আঠারো তারিখ কিন্তু ব্রাহ্ম মুহূর্তে এবং সূর্যোদয়কালে এর পরেও কিন্তু একাদশী তিথি রয়েছে। যদি দ্বাদশী বর্ধিত হয় এবং ত্রয়োদশীতে কিছু সময় দ্বাদশী থাকে, তাহলে সেটিকে পদ্মপুরাণে বেঞ্জুলি মহাদ্বাদশী বলা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে গরুড় পুরাণ উল্লেখ রয়েছে এবং শিবরহস্য বচন উল্লেখ রয়েছে যে যদি সূর্যোদয়ের পূর্বে দুই মুহূর্ত কাল যদি একাদশী থাকে, তাহলে সেটাকে সম্পূর্ণ একাদশী বলা হয়েছে, সেই দিন উপবাস করতে হবে। এরকমটি বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। প্রায় বছরের চব্বিশটি একাদশীর মধ্যে বিশুদ্ধ একাদশী বা সম্পূর্ণ একাদশী যেটি পুরো ব্রাহ্ম মুহূর্ত এবং সূর্যোদয়কালে রয়েছে, এরকম একাদশী প্রায় এই চব্বিশটি একাদশীর মধ্যে কুড়িটি বা একুশটি হয়ে থাকে। দুইটি বা তিনটি একাদশী থাকে দ্বাদশী, মহাদ্বাদশী যুক্ত একাদশী। ভবিষ্য পুরাণ বচনে বলা হয়েছে যদি সেই সময়টাতে ব্রাহ্মমুহূর্ত সময়কালে দশমী বিদ্যা যুক্ত হয়, দশমী উপস্থিত হয়, তাহলে বলা হয়েছে যে দ্বাদশীতে উপবাস করে ত্রয়োদশীতে পালন করতে হবে। ভবিষ্য পুরাণের এই যে শ্লোকটি আমরা দেখছি, অরুণোদয় বেলায়াম দশমী সংয়ুতা যদি, অরুণোদয় মানে হচ্ছে এই যে ব্রাহ্মমুহূর্তকালে যদি দশমী সংয়ুতা যদি সংযুক্ত হয়, দশমী সংযুক্ত হয়, অত্র উপস্যা দ্বাদশী স্যাৎ ত্রয়োদশান্তু পারণম, তাহলে দ্বাদশীতে উপবাস করতে হবে এবং ত্রয়োদশীতে পালন করতে হবে। এটি ভবিষ্য পুরাণ বচনে বলা হয়েছে। আমাদের সঙ্গে অনেক ভক্তরা যুক্ত হয়েছেন। অপুচন্দ্র প্রভু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি দশ স্টার প্রেরণ করেছেন। হরে কৃষ্ণ, আপনার কৃষ্ণ ভক্তি বর্ধিত হোক। অভ্রজিৎ মণ্ডল প্রভু হরে কৃষ্ণ, লিখন শাহ প্রভু হরে কৃষ্ণ, কৌশিক রায় প্রভু হরে কৃষ্ণ, সুমিত্রা মাতাজি হরে কৃষ্ণ, শিবশঙ্কর সাহু প্রভু হরে কৃষ্ণ, এন কে দত্ত হরে কৃষ্ণ, রিয়া সেন মাতাজি হরে কৃষ্ণ। আপনারা যারা যারা যুক্ত হয়েছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভারতে বাংলাদেশে অবস্থান করলে আঠারো জুন মঙ্গলবারে সঠিকভাবে ব্রত পালন করবেন এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত। অপুচন্দ্র প্রভু তিনি আবারও পঞ্চাশ স্টার প্রেরণ করেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার কৃষ্ণ সেবায়, কৃষ্ণ সেবার, কৃষ্ণ ভক্তির প্রচারার্থে আপনার যে অবদান সেটি অবশ্যই ভগবান গ্রহণ করবেন এবং আপনার কৃষ্ণ ভক্তি উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত হোক এই প্রার্থনা করছি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনার সর্বাঙ্গীন মঙ্গল হোক এবং আপনার পরিবারের সকলে মিলে আপনার সকলে কৃষ্ণ ভক্তিতে যুক্ত হন, আপনাদের কৃষ্ণ ভক্তি আরো উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত হোক এই প্রার্থনা করছি। তো আমরা আরো কিছু শাস্ত্র প্রমাণ দেখব। আমরা গরুড় পুরাণের পূর্বখণ্ডে একাদশী মাহাত্ম্য প্রসঙ্গে একশো পঁচিশ নম্বর অধ্যায়ে কিন্তু এই বিষয় উল্লেখ রয়েছে। স্বয়ং ব্রহ্মাজি, পিতামহ ব্রহ্মা এই সম্পর্কে উল্লেখ করেছেন যে গান্ধারী দশমী যুক্ত একাদশীতে উপবাস করেছিলেন, সেই কারণে গান্ধারীর যে পুত্র সুখ, পুত্রহানি যে কষ্টপ্রাপ্ত হতে হয়েছিল, তো সেই কারণে দশমী বিদ্যা উপবাস করা যাবে না। এই বছরের ক্ষেত্রে ভারতে বাংলাদেশে সতেরো তারিখ দশমী বিদ্যা, তাই সেদিন উপবাস করা যাবে না, করলে কি হবে, দুঃখপ্রাপ্ত হতে হবে। এবং বলা হয়েছে, স্বয়ং ব্রহ্মাজি বলছেন যে মান্ধাতা নামে এক রাজা ছিলেন, যিনি উপবাস করার কারণে সারা পৃথিবীর রাজা হিসেবে, অধীশ্বর হিসেবে নিযুক্ত হয়েছিলেন। অর্থাৎ যারা একাদশী ব্রত পালন করেন তারা কিন্তু এই জগতে অনেক বেশি সুখ শান্তি লাভ করেন, অনেক বেশি ধন ঐশ্বর্য লাভ করেন এবং তারা সকল পাপ থেকে মুক্ত হন এবং আলটিমেটলি ভগবত ধামে প্রত্যাবর্তন করেন। আমরা দেখতে পাই যে পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য আমরা পেয়েছি যে যারা এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত সঠিকভাবে পালন করবে তারা ভগবত ধামে, বৈকুণ্ঠ ধামে প্রত্যাবর্তন করতে পারবে, ফিরে যেতে পারবে। এবং ব্রহ্মাজি উল্লেখ করেছেন যে কেন দশমী বিদ্যা উপবাস বর্জন, এই সম্পর্কে স্বয়ং পিতামহ ব্রহ্মা উল্লেখ করেছেন যে দশমীযুক্ত একাদশী বর্জন করবে, কারণ দশমীযুক্ত একাদশী করার ফলে গান্ধারীর শতপুত্রের যে পুত্র সুখ সেটি প্রাপ্ত হতে হয়েছিল। এর কারণ হচ্ছে দশমীযুক্ত একাদশীতে অসুর সন্নিহিত থাকে। দশমীযুক্ত একাদশীতে কি থাকে? অসুর। ওই যেমন এই বছরের ক্ষেত্রে এই পাণ্ডবদের একাদশীর ক্ষেত্রে ভারতে বাংলাদেশে সতেরো জন কিন্তু একাদশী তিথি রয়েছে, কিন্তু যে দশমী একটু যুক্ত হয়েছে দেড় ঘন্টা বা দু ঘন্টার কাছাকাছি, এই যে যুক্ত হলো দশমী সেটাতে অসুর সন্নিহিত থাকে। অর্থাৎ এই সতেরো তারিখ যদি কেউ ব্রত পালন করে সেটা হচ্ছে অসুর সন্নিহিতা, সেই ব্রতের ফল সে যে কষ্ট করে ব্রত পালন করবে সেই ফলটা অসুরেরা নিয়ে যাবে, সে নিজে পাবে না। স্বয়ং ব্রহ্মাজি উল্লেখ করেছেন, পিতামহ ব্রহ্মা, সেটা আমার কথা নয়, এটি গরুড় পুরাণ উল্লেখ রয়েছে। গরুড় পুরাণের পূর্ব খণ্ডের একশো পঁচিশতম অধ্যায়ের প্রথম শ্লোক থেকে আট নম্বর শ্লোক পর্যন্ত এটি উল্লেখ রয়েছে। স্বয়ং ব্রহ্মাজি উল্লেখ করেছেন যে দশমীযুক্ত একাদশী বর্জন করবে, কেউ উপবাস করবে না, দশমীযুক্ত একাদশীতে অসুর সন্নিহিত থাকে, এবং দ্বাদশীযুক্ত একাদশীতে অর্থাৎ পরদিন একাদশী করলে সেই দ্বাদশীযুক্ত একাদশীতে স্বয়ং ভগবান শ্রী হরি সন্নিহিত থাকেন। তাই যদি কোনো নানাবিধ শাস্ত্রের বাক্য বিরোধ হয় তাহলেও পরদিন দশমীযুক্ত একাদশী বর্জন করে দ্বাদশীতে উপবাস করবে এবং ত্রয়োদশীতে পালন করবে।
এইভাবে স্বয়ং ব্রহ্মাজি কিন্তু তিনি আমাদেরকে নির্দেশনা প্রদান করেছেন। এছাড়া আরো বিভিন্ন শাস্ত্রে আরো অনেক নির্দেশনা রয়েছে। আমরা কিন্তু এই বিষয়ে বিস্তারিতভাবে বিভিন্ন শাস্ত্র প্রমাণ সহকারে আলোচনা করেছিলাম গত অপরা একাদশী মাত্রার আলোচনার ক্ষেত্রে। তো আপনারা সকলে অবশ্যই সঠিক দিনে ব্রত পালন করবেন। এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত এটি যদি কেউ পালন করেন তাহলে তিনি কিন্তু সকল একাদশী ব্রতের ফল প্রাপ্ত হয়ে যাবেন। তো সেই কারণে অনেকে মনে করেন যে তাহলে কি বাকি একাদশীগুলো করতে হবে না? সেরকম নয়। কিন্তু আমরা এই একাদশী মাহাত্ম্য থেকে দেখতে পাই, সেখানে উল্লেখ রয়েছে স্পষ্ট, যদি আপনি এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত সঠিকভাবে পালন করেন তাহলে আপনার পূর্ববর্তী যে একাদশী, বছরের বাকি যে তেইশটি একাদশী, তাতে যদি কোনো না কোনো কারণে জানায় বা অজানায় যদি কোনো ভুল হয়ে যায়, যদি কোনো ভুল হয়ে যায় জানায় বা অজানায় একাদশী করতে গিয়ে, তাহলে সেই ভুলগুলি ভগবান ক্ষমা করে দেবেন যদি আপনি এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত সঠিকভাবে পালন করেন। তো এই লাইন থেকে আমরা কি দেখতে পাই? বাকি একাদশীগুলি কিন্তু করতে হবে। ভগবান আপনাকে এই একাদশী পালন করলে অনেক বেশি বেনিফিট, অনেক বেশি বোনাস প্রদান করবেন, সেটি ভগবানের বিশেষ কৃপা। কিন্তু এরকম নয় যে আপনিও কিন্তু ভগবানকে ফাঁকি দিবেন আর হচ্ছে বাকি একাদশীগুলি পালন করবেন না, সেরকমটি নয়। কিন্তু একটি জন্মাষ্টমী পালন করলে হাজার একাদশী পালনের ফল হয়ে যায়, একটি নরসিংহ চতুর্দশী পালন করলে হাজার একাদশীর ফল হয়, একটি রাধাষ্টমী ব্রত পালন করলে লক্ষ একাদশীর ফল হয়। তার মানে এরকমটি নয় যে আপনাকে একাদশী আর করতে হবে না, সেগুলো বাদ দিলে চলবে, সেরকমটি নয়। কিন্তু একটি একাদশীতে যদি কেউ অন্ন গ্রহণ করে, রুটি গ্রহণ করে, রবিশস্য গ্রহণ করে, তাহলে তার কিন্তু মহা মহা পাপরাশি যুক্ত হয়ে যায়, কারণ সে কিন্তু একাদশীতে ব্রত পালন করেনি। এবং আমরা এই ব্রত মাহাত্ম্যে আমরা দেখতে পেয়েছি যারা নরকে যেতে চায় তারা একাদশী করবে না। স্বয়ং ব্যাসদেব উল্লেখ করেছেন, আপনারা সকলেই পাণ্ডব নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্যটি ভালো করে পাঠ করবেন। আমরা প্রত্যেক লাইন ব্যাখ্যা করে আলোচনা করেছি, আমরা গত দুদিন পূর্বে আমরা সেই সম্পর্কে আলোচনা করেছিলাম, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন শ্রীমান গোপাল দাস। প্রত্যেকটি লাইন বাই লাইন আমরা ব্যাখ্যা করে আলোচনা করেছি। উল্লেখ রয়েছে যারা নরকে যেতে চায় তারা একাদশী করবে না, আর যারা নরকে যেতে চায় না, ভগবত ধামে ফিরে যেতে চায় বা স্বর্গে যেতে চায়, সকাম কর্মী হলে স্বর্গে যাবে, আর নিষ্কাম কর্মী বা কৃষ্ণ ভক্ত হলে সে ভগবত ধামে যাবে, তারা প্রত্যেকটা একাদশী ব্রত পালন করবে। এই জগতে কলিযুগ তো কলিযুগ অসুরের সংখ্যা অনেক বেশি। এই বর্তমান কলিযুগে প্রায় প্রত্যেক প্রতি একশো জনের মধ্যে নব্বই জনের বেশি হচ্ছে যাদের মধ্যে অসুর রয়েছে। সত্যযুগে অসুরেরা থাকতো আলাদা আলাদা ভূখণ্ডে, আলাদা আলাদা গ্রহে। ত্রেতা যুগে তারা সকলে একই গ্রহে চলে এসেছে কিন্তু আলাদা আলাদা দেশে। দ্বাপরে তারা একই দেশে চলে এসেছেন কিন্তু আলাদা গ্রামে থাকতেন। আর কলিতে তারা একই শরীরে, যেমন প্রত্যেক মানুষের শরীরে হিরণ্যকশিপু, রাবণ সকল অসুরেরা রয়েছে। কিন্তু যারা কৃষ্ণ ভক্তিতে যুক্ত হয়েছে তাদের সেই আসরিক কার্যকলাপ থেকে তারা মুক্ত হতে পারছে, তাদের সেই আসরিক যে প্রবৃত্তি সেটিকে তারা কৃষ্ণ ভক্তিতে যুক্ত করতে পারছে। তার এর মাধ্যমে কি হচ্ছে, সে আসরিক প্রবৃত্তিও সুর প্রবৃত্তিতে অর্থাৎ দেবগুণ সম্পন্ন হয়ে যাচ্ছে। সে আসরিক প্রবৃত্তি, আসরিক গুণগুলি দৈব গুণ সম্পন্ন হয়ে যাচ্ছে। যারা নিজেদেরকে কৃষ্ণ ভক্তিতে যুক্ত করছে, ভগবানের সেবা পূজায় যুক্ত করছে, হরিনাম জপ করছে, একাদশী ব্রত পালন করছে। আর যারা সেটা করছে না, তাদের সে আসরিক প্রবৃত্তিগুলি, আসরিক যে গুণাবলী, ডেমোনিয়াক নেচার, সেটি অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে। তাদের ক্ষেত্রে জয়ী হয়ে যাচ্ছে আসরিক প্রবৃত্তিগুলি। তো সেই কারণে আমাদের প্রত্যেকের মধ্যে এই যে অসুরগুলি রয়েছে সেগুলিকে কিভাবে আমরা দমন করতে পারবো? দেখবেন আপনার আশেপাশে অনেকেই থাকবে যারা বলবে না একাদশী করতে হবে না, সধবা নারীদেরকে একাদশী করতে হবে না, ও তোমার বাবা মারা গেছে তোমাকে করতে হবে না, এক বছর না করলেও চলবে, এরকম ভাবে আপনাকে নানা লোকের নানা কুপরামর্শ দিবে। কেন? আপনাকে নরকে নিয়ে যাওয়ার জন্য। এটিতে তারা পৈশাচিক সুখ লাভ করে। তাদের এই সিদ্ধান্ত শোনা যাবে না। যারা আপনাকে নরকে নিয়ে যেতে চায়, যারা নিজেরা কোনো শাস্ত্র সিদ্ধান্ত পালন করে না, কোনো আচরণ করে না, তাদের কোনো সিদ্ধান্তই শোনা যাবে না। শুদ্ধ বৈষ্ণবদের শ্রীমুখ থেকে কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে, তাহলে সেটি আপনার জন্য সর্বাঙ্গীন মঙ্গলদায়ক হবে। তো সেই কারণে অবশ্যই প্রত্যেকে সঠিকভাবে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করবেন। যে যাই বলুক, কেউ আপনাকে নানা প্রকার কুপরামর্শ দিক, আপনি এক কান দিয়ে সেটি প্রবেশ করাবেন, আরেক কান দিয়ে সেটি বের করে দিবেন। এক কান এক আরেক কান দিয়ে যখন আপনি এটিকে বহির্গমন করে দেবেন, বের করে দিবেন, তার ফলে কি হবে, যে ব্যক্তি অনেক চেষ্টা করছে অনেক চেষ্টা করছে আপনাকে নানা প্রকার কুপরামর্শ দিয়ে আপনাকে প্ল্যাটফর্ম থেকে দূরে সরিয়ে নেওয়ার, আপনাকে কৃষ্ণ ভক্তি, আপনি গোলক ধামে চলে যাবেন, আপনি যে ভগবানের ধামে ফিরে যাবেন, আপনি যে এত দিব্য আনন্দ, নিত্য আনন্দ প্রাপ্ত হবেন, সে কিন্তু সেটি চায় না। সে যে আপনাকে আপনার ট্র্যাক থেকে, আপনার প্ল্যাটফর্ম থেকে দূরে সরিয়ে নিতে চায়, যখন দেখবে যে সে ব্যর্থ হয়ে যাচ্ছে, সে বারবার আপনাকে প্রণোদনা দেওয়া সত্ত্বেও আপনি তার কথা শুনছেন না, আপনি শ্রীমন মহাপ্রভুর সিদ্ধান্ত, ভগবানের সিদ্ধান্তই পালন করছেন, আর ভগবানের চরণ আঁকড়ে ধরে একনিষ্ঠভাবে আপনি ভগবানের সেবায় রয়েছেন, তখন কিন্তু সে পরাস্ত হয়ে যাবে। তার সেই অসুর, হ্যাঁ, সে তার সে আসরিক গুণাবলী পরাস্ত হয়ে যাবে। যেরকম ভাবে কৌরবেরা পরাস্ত হয়ে গিয়েছিল। কেন? কারণ পাণ্ডবেরা, পঞ্চপাণ্ডব সর্বদাই ভগবানের চরণ আঁকড়ে ধরেছিলেন। তারা সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশগুলি পালন করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ যা বলেছেন সেটাই তারা অক্ষরে অক্ষরে পালন করেছেন। সেই কারণে তারাই বিজয়ী হয়েছেন। যদিও সাময়িক দুঃখ কষ্ট পেতে হবে, এই জড়জগৎ দুঃখালয় অশাশ্বতম, পদম পদম ইয়দ বিপদম, প্রতি পদে পদে বিপদ, এখানে দুঃখই নিত্য, দুঃখই সার। কিন্তু যারা ভগবানের চরণ সান্নিধ্যে রয়েছে তারাই কিন্তু হ্যাঁ জয়ী হবে। একবার একটি জেলে সে যতবারই জাল ফেলে হাজার হাজার মাছ পায়। তো সেই মাছেদের মধ্যে একজন প্রবীণ বৃদ্ধ মাছ ছিল, হ্যাঁ, একটি জলাশয়ে। সেই মাছ একদিন বুদ্ধি করলো এবং সকলকে নিয়ে মিটিং করলো এবং বলা হলো যে যখন সেই জেলে আসবে, সে তখন সে যখন জাল ফেলে তখন কিন্তু আমাদের সেই নিকট আত্মীয়, আমাদের প্রতিবেশী, আমাদের আত্মীয় স্বজন, সে মাছেদের ক্ষেত্রে তারা কিন্তু মারা পড়ছে, সেই জালের সেই জেলের জালে ধরা পড়ছে, আটকা পড়ছে। কি করা যায়? সে বৃদ্ধ মাছ তাদেরকে বুদ্ধি দিলেন, যখন সেই জেলে জাল ফেলবে তখন তোমরা কি করবে, সেই জেলের পায়ের কাছে আশ্রয় নেবে, সেই জেলের পায়ের কাছে চলে আসবে। কারণ জাল তো পড়বে সামনের দিকে, সামনের দিকে জাল পড়বে। তার মানে আমরা যদি সামনের দিকে পুরো জলাশয়ে পুরো পুকুরে থাকি তাহলে ধরা পড়ে যাব, কিন্তু আমরা যদি জেলের পায়ের কাছে থাকি সেখানে তো জাল পড়বে না, তাহলে আমরা বেঁচে যাব। আর যেমন কথা তেমনই কাজ। এরপর তো সেই জেলে প্রতিদিনই মাছ ধরতে আসে, কিন্তু কোনো মাছ ধরা পড়ে না। সে চিন্তায় পড়ে গেল কেন কোনো মাছ ধরা পড়ছে না, প্রতিদিনই হাজার হাজার মাছ ধরা পড়ে, কিন্তু এই গত এক সপ্তাহে দু সপ্তাহে কোনো মাছ ধরা পড়ছে না কেন? তখন দেখা গেল এই কাহিনী। সেই মাছগুলি কিভাবে বেঁচে গেল? একজন প্রবীণ মাছের সিদ্ধান্ত তারা গ্রহণ করেছিল। অর্থাৎ এটিকে তুলনা করা হয়েছে, এই উপমা হচ্ছে শুদ্ধ বৈষ্ণবদের মহান ভক্তদের সিদ্ধান্তগুলি আপনাদেরকে গ্রহণ করতে হবে। দ্বিতীয় উপমা হচ্ছে সে মাছগুলি কেন বেঁচে গেল? কারণ তারা সেই জেলের পায়ের কাছে আশ্রয় নিয়েছে। যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলের আশ্রয় গ্রহণ করি, ভগবান শ্রীকৃষ্ণের চরণের সান্নিধ্যে থাকি, ভগবানের নির্দেশাবলী পালন করি, ভগবানের চরণ কমলের আশ্রয় থেকে, তাহলে আমরাও কখনো মায়ার দ্বারা আবদ্ধ হব না। আমাদেরকে কোনো অসুর পরাস্ত করতে পারবে না, কোনো আসুরিক প্রবৃত্তি আমাদেরকে এই পথ থেকে সরাতে পারবে না, কেউ আমাদেরকে দূরে ঠেলে দিতে পারবে না ভগবানের কাছ থেকে। এবং আলটিমেটলি ভগবানের সেই চরণ কমলের সান্নিধ্যে আমরা ভগবত ধামে ফিরে যেতে পারবো, আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারবো। এই সুন্দর উপমাটি আমরা পেয়ে থাকি আচার্যগণের শ্রীমুখ থেকে, এবং সেটা আমাদের জন্য অনেক বেশি অনুপ্রেরণাদায়ক। তো সেই কারণে ভগবানের চরণ সান্নিধ্যে আমাদেরকে থাকতে হবে। রাজীব দাস প্রভু হরে কৃষ্ণ, চয়ন দাস প্রভু হরে কৃষ্ণ, বাসন্তী শাহ মাতাজি হরে কৃষ্ণ, বর্ণাদেব মাতাজি হরে কৃষ্ণ, বিপ্লব দাস প্রভু হরে কৃষ্ণ, শ্যামল মজুমদার প্রভু হরে কৃষ্ণ, তুলিকা সরকার মাতাজি হরে কৃষ্ণ, মহেশ কুমার প্রভু হরে কৃষ্ণ, রুমকি দাস দত্ত মাতাজি লিখেছেন, আমি আপনার বিষ্ণু সহস্রনাম পাঠের ভিডিওটি প্রতিদিন রোজ শুনি, পাঠ করি। খুব ভালো মাতাজি, আপনার জয় হোক। বিষ্ণু সহস্রনাম খুবই আমাদের জন্য উপকারী এবং এটি অনেক আপনাকে উপকার প্রদান করবে। অর্থাৎ যাদের নানা প্রকার দোষ রয়েছে, সমস্যা রয়েছে, যারা অনেকের হচ্ছে শনির দশা, রাহু দশা প্রভৃতি চলে এবং অনেকের নবগ্রহ দোষ থাকে, সেই ক্ষেত্রে ভগবান নৃসিংহদেবের নয়টি নাম এবং বিষ্ণু সহস্রনাম খুব কার্যকরী, খুব কার্যকরী সমাধান প্রদান করে। অনেকে হচ্ছে অনেকের শত্রু থাকে, তারা অনেক ক্ষতি করতে চায়, এবং আপনি যদি প্রতিদিন বিষ্ণু সহস্রনাম পাঠ করেন বা শ্রবণ করেন তাহলে আপনারা সেই ক্ষতির সম্মুখীন হবেন না, ভগবান আপনাদেরকে রক্ষা করবেন। ভগবান শ্রী বিষ্ণুর রক্ষা কবচ তুল্য এই বিষ্ণু সহস্রনাম। তো আমাদের চ্যানেলে রয়েছে, মাতাজি প্রতিদিন শ্রবণ করছেন, পাঠ করছেন। যারা আপনারা শ্রবণ করছেন এখন, আপনারাও কিন্তু পাঠ করতে পারেন বা শ্রবণ করতে পারেন। বিষ্ণু সহস্রনাম আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, ইউটিউবে স্তোত্রম প্লেলিস্টে পেয়ে যাবেন। বিশেষ করে আমাদের আজকে আলোচনার যে মূল বিষয় সেটি হচ্ছে কেন ভারতে বাংলাদেশে আঠারো জুন মঙ্গলবারে ব্রত পালন করতে হবে। কারণ অনেকে অনেক রকম কথা শুনছেন, আমরা আজকে সঠিক সিদ্ধান্ত আলোচনা করার চেষ্টা করেছি এবং আমরা দেখিয়ে দিয়েছি শাস্ত্র প্রমাণ সহকারে এবং বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকের সিদ্ধান্ত অনুযায়ী যে কখন একাদশী তিথি শুরু হচ্ছে, দশমী তিথি কয়টা পর্যন্ত থাকবে এবং ব্রাহ্ম মুহূর্তের সময়সূচি কখন, আসলে কি দশমী যুক্ত হচ্ছে কিনা আমরা জেনে গেলাম। এবং যারা ভারতে বাংলাদেশে রয়েছেন বা মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে দুবাই, আবুধাবি সহ আরব আমিরাত, ওমান, বাহরাইন, কাতার, কুয়েতে রয়েছেন, বা যারা পূর্ব এশিয়ার দেশগুলিতে রয়েছেন, একদম চীন, জাপান, রাশিয়া, দক্ষিণ Korea, Australia, New Zealand, Malaysia, Singapore, সকলেই আঠারো জুন মঙ্গলবারে ব্রত পালন করবেন। যারা ইউরোপে, আমেরিকায় রয়েছেন বা আফ্রিকায় রয়েছেন তারা সতেরো জুন ব্রত পালন করবেন। তো সকলে সঠিক দিনে সঠিকভাবে ব্রত পালন করুন এবং এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত আপনার পরিবারের সকলকে অনুপ্রাণিত করবেন। ছোট বড় বৃদ্ধ শিশু সকলকে অনুপ্রাণিত করবেন যে সকলেই পালন করে। ছোট বড় বা বিশেষ করে যারা শিশুরা রয়েছেন বা বৃদ্ধরা রয়েছেন বা যারা যাদের শরীর দুর্বল বা যারা অসুস্থ, সম্পূর্ণ নির্জলা উপবাস করতে না পারলেও আপনারা ফলমূল গ্রহণ করতে পারবেন। এই একাদশী আপনারা ফলমূল গ্রহণ করে বা অন্য একাদশীর মতো সবজি গ্রহণ করে করতে পারবেন। অন্তত একাদশী ব্রত পালন করুন। কতটা ফল লাভ করবেন সেটি মুখ্য নয়, ভগবান তো কৃপা করবেন, কিন্তু আপনি একাদশী ব্রত ভঙ্গ করবেন না। যাদের পক্ষে সম্ভব জল গ্রহণ করে একাদশী পালন করতে পারেন, সেটি সম্ভব না হলে আরও বেশি দুর্বল বা অসুস্থ হলে আপনি ফলমূল গ্রহণ করতে পারেন। সেটাই সম্ভব না হলে যারা একেবারে অসুস্থ সেক্ষেত্রে আপনারা একাদশীর সবজি, একাদশীর পায়েস যেটি বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল দিয়ে রান্না করা হয় সেটি গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারবেন, একাদশীতে ওষুধ গ্রহণ করতে পারবেন। তবুও আপনার প্রত্যেকটা একাদশী ব্রত পালন করুন, বেশি বেশি হরিনাম জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, কৃষ্ণ কথা শ্রবণ করবেন এবং ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন, তুলসী মহারানীর সেবা করবেন। এভাবে আপনারা ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন।